প্রচণ্ড রকমের বৃষ্টি এবং স্যাঁতস্যাঁতে পরিবেশ, জ্বর, কাশি, ঠান্ডাজনিত সমস্যায় ভুগছেন, তো চিন্তার কোনো কারণ নেই। বহু গুণ ঔষধি গুণ সম্পন্ন একটা ফল নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে কাউফল। এটা বর্ষা মৌসুমের অত্যন্ত মজাদার একটা ফল। তো এটা কোথায়, আমাদের এখানে এটা প্রচুর পাওয়া যায়। আর এটা দিয়েই আজকে একটা খুবই মজাদার একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, যেটা খেলে আপনাদের রুচি বেড়ে যাবে। প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো আমি ফলটাকে ভালো করে কেটে একদম ছোকলা সহজ 4 পিস 6 পিস এভাবে, যেগুলো বড় সেটা 6 পিস করে নিয়েছি, যেটা ছোট 4 পিস করে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ করব লবণ আর হচ্ছে হলুদ দিয়ে। কিছু খেতে ভালো লাগছে না, খাবারের রুচি নেই, ঝটপট এরকম একটা রেসিপি তৈরি করে নেবেন, দেখবেন মুখের রুচি খুব সহজেই চলে আসবে। ডায়াবেটিস রোগীদের এবং হার্টের রোগীদের জন্য ভীষণ উপকারী এই ফলটা। আর যেহেতু সিজনাল ফল, যেই সিজনে যেই ফল সেটা আমরা খাওয়ার চেষ্টা করব। তো এটাকে হচ্ছে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিব মোটামুটি। এরপরে হচ্ছে এটা চিনি দিয়ে দিব পরিমাণ মতো, আর চিনিটা যার যার স্বাদ অনুযায়ী। আর আমি একটু টকের মধ্যে চিনি একটু বেশি দিই, যারা টক খেতে ভালোবাসেন তারা হচ্ছে চিনিটা একটু কমিয়ে দিবেন। এরপরে এটাকে মোটামুটি একদম সিদ্ধ করে ফেলবো, আর কিছু এখানে দিব না। রান্না কিন্তু এখানেই শেষ না, রান্না মাত্র শুরু হয়েছে। তো এভাবে যদি বাচ্চাদের তৈরি করে দেন, বাচ্চারা তো এমনি টক খেতে একটু ভালোবাসে, আর ওরা একটু ভিন্ন করে দিলে ওদের সামনে ওরা একটু বেশি ভালোবাসে, তো ওরা কিন্তু ভীষণ পছন্দ করবে। তো এই যে সিদ্ধ করে নিচ্ছি, আর পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে হচ্ছে নামিয়ে ফেলবো। এরপরে ওই কড়াইটাই আমি আবার বসিয়ে দিলাম, আর এখন এর সাথে দিয়ে দিব একটু সরিষার তেল। আর যেহেতু হচ্ছে চাটনি বলেন আচার বলেন, এটার সাথে সরিষার তেলটা দিলে বেশি ভালো লাগে। এরপরে তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব হচ্ছে দুটো তেজপাতা, আর ফোড়ন দিয়ে দিব হচ্ছে এখন ফোড়ন দিব হচ্ছে সরিষা। আমি এখানে পাঁচফোড়ন ব্যবহার করতাম, পাঁচফোড়ন খুঁজতে খুঁজতে আমার তেল গরম হয়ে গেছে, তাই একটু সরিষা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এবার হচ্ছে সিদ্ধ করে রাখা এই যে এগুলো দিয়ে দিলাম। তা এখন এটাকে পুরা দমে জাল দেব। আর দেখেন যেহেতু একটু পাতলা পাতলা, তার জন্য আমি এটার সাথে একটা জিনিস এটা অ্যাড করলাম, সেটা হচ্ছে অল্প একটুখানি আটা জলের মধ্যে গুলে এটা দিয়ে দিলাম। এখন এটা বেশ ঘন ঘন হয়ে আসবে। তো একটু লবণটা দেখে নিচ্ছি, মিষ্টিটাও একটু দেখে নিলাম। আর মনে হচ্ছিল যে মিষ্টিটা একটু কম, তাই হচ্ছে আমি আবার আরেকটু চিনি দিয়ে দিলাম। এরপরে এটাকে আরও কিছুক্ষণ জাল দিব। জাল দেওয়ার পরে এই তো একদম কমপ্লিট। এখন খাওয়ার শেষে এইটা একটু যদি খেয়ে নেন, এর থেকে স্বাদের খাবার আর কিছু হবে না। মনে করো পুরো খাবারটাই আপনার পূর্ণতা পেয়েছে এটা খাওয়ার ফলে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো।